মেহমান আসলে কার কেমন লাগে জানি না, আমার কিন্তু বেশ লাগে। আর যখন মেহমান অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে বা ব্যবহার দেখে অনেক খুশি হয় তখন তো আরও ভালো লাগে। হ্যাঁ, মেহমান আসলে কাজকর্ম তো একটু বেড়ে যাবে, এটা স্বাভাবিক। তবে তাদের সঙ্গে কাটানো সেই সময়টা কিন্তু অনেক সুন্দর হয়, কি বলেন সবাই? তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। আর সত্যি বলছি, মনটা একদম ফুরফুরে হয়ে আছে। তো বাসায় কে কে এসেছিল, কয়দিন ছিল, কেমন সময়টা কাটালাম ভাবতেছি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন যদি একটু ভালো লাগে দেন। তো এই যে মেহমান আসবে, কি ভাবতেছেন আমি শুধু এই যে সাহেবি পটলটা ভাজি করে খাওয়াবো? মোটেও না। তো এখানে আমি কিছু বুটের ডালও ভিজিয়েছি, আর একটা বড় সাইজের, বেশ বড় সাইজের একটা মাথা। এটা কিন্তু বিঘেট মাছের মাথা, আমি বলবো না যে কাতলা বা রুই এ ধরনের কিছু, আমি একদম মিথ্যা কথা পছন্দ করি না, আমি যেটা আমি সেটাই। <laughs> তো এই যে বাসায় একটা বেশ বড় সাইজের বিগ হেড মাছের মাথা ছিল, তো ভাবতেছিলাম এটাতে কী করব কি করব। সাহেবই কিন্তু বলেছিল যে একটু বুটের ডাল মুড়িঘণ্ট করো তো অনেক মজা লাগবে। তো মুড়িঘণ্ট নিয়েও না আমার মাথায় অনেক কথা আছে, সত্যি কথা বলতে। মুড়িঘণ্ট নামটা কেমন একটা, তাই না? ডাল ঘন্ট হইতে পারতো না, এইটা একটা ভাবি আমি। তো আগে যখন জানতাম না যে মুড়িঘণ্ট ডাল দিয়ে করে, তখন না কেমন একটা লাগতো। আমি ভাবতাম যে মুড়িঘণ্ট মনে হয় মুড়ি দিয়েই করে, তো সেটা অনেক ছোটোবেলার কথা কিন্তু। তো যাই হোক, আমি এখানে সময়টাকে একটু সাশ্রয়ী করার জন্য ডালটাকে এক সাইডে সেদ্ধ করে নিব, আর সেই সঙ্গে একদিকে মাছটা রান্না করে নিব। কারণ মেহমান যদি চলে আসে, মেহমানের সামনে রান্না করতে আমার কিন্তু সত্যি বলতে একটু ভালো লাগে না, কারণ আমি একটু গল্প করতে পছন্দ করি। তো তো আমি চাই যে মেহমান আসলে তাকে মানে যে সে অবশ্যই মেহমান কিন্তু সবাই আত্মার হতে পারে না, তবে যারা আত্মার আত্মীয় তাদেরকে আমি বেশি ভালোবাসি, আর তারা আসলে আমি চেষ্টা করি তাদেরকে একটু সময় দেওয়ার। আমার যত মনের মধ্যে মানে জমানো গল্প থাকে সেটা বলবো, তার মনের মধ্যে যে গল্পগুলো আছে সেগুলো সে আমার সঙ্গে বলবে। এটা তো রান্নাঘরে গরমের মধ্যে হয় না, তাই না? এই জন্য আমি তাড়াহুড়ো করে রান্না করতেছিলাম। বেশ সকালে কিন্তু ঘুম থেকে উঠে গেছি। আর মেহমান আসলে শুধু যে রান্না বান্না করতে হবে এমনটা কিন্তু না, এর সঙ্গে ঘর গোছানোর একটা প্যারা থাকে, নিজেকে গোছানোর একটা প্যারা থাকে। যদিও বা এখন আমাদের একটু, আমার একটু বয়স হয়ে গেছে, নিজেকে গোছানোর অনেক বেশি প্যারা নাই, তবে বাচ্চাদেরকে গোছানোর একটু প্যারা আছে। আর আমার দুইটা বাচ্চা, বাবা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ওরা অনেক বেশি ঘর টর অগোছালো করে। তো এই জন্য ওদেরকে একদম স্ট্রিট করে বলে দিয়েছিলাম যে একদম ঘর নোংরা করা যাবে না। তবে মাহি বাবু কিন্তু বড় হয়েছে, ও অনেক বেশি নোংরা করে না। তবে আয়াত বাবু সারাক্ষণ টিভি দেখে, আর ছোটো বাচ্চা তো এমন পিছলায় পিছলায় বেড থেকে নামে, বিছানাটা সবসময় অগোছালো থাকে বলতে গেলে। তো এই যে আমি এখানে সম্পূর্ণ মশলা দিয়ে দিয়েছি। সম্পূর্ণ মশলা বলতে মানে সব ধরনের মশলা আর কি। গোলমরিচটা দেই নাই, তো যেখানে যে মানে যা দিয়েছি সেটা একটু বলি। দারুচিনি, কালো ফল, সাদা ফল, তারপরে শুকনা মরিচ, জিরা, এগুলো দিয়ে দিয়েছি। আর আদাটা আমি এখনও দিব না, কারণ সচরাচর আমি কিন্তু দেখেছি বা আমরা নওগাঁর মানুষেরা কিন্তু ঘাঁটি বা মাংসে পেস্ট আদাটা ব্যবহার করি না, আমরা থেতো করে দিই। তো বাসায় একদম আদা ছিল না, তো যেই আদাগুলো ছিল সেগুলো শুকায় যাচ্ছিলো, এই জন্য আমি সবগুলো ব্লেন্ডারে করে ব্লেন্ড করে রেখে দিয়েছি। তো আমি এখানে আদা ছাড়াই মশলাগুলোকে কষাই ফেলতেছি। লবণ, একটু গুঁড়ামরিচ দিলাম, যেহেতু একটু কালারটা যেন সুন্দর হয় ঘাঁটিটার, যেহেতু আমি শুকনা মরিচ বেশ অনেকটা দিয়েছি। আর ডাল সেদ্ধ করার সময় কিন্তু ওখানে পাঁচ ছয়টা আমি ইও দিয়ে দিয়েছি কাঁচামরিচ। তো এই যে এখানে আমার আদাগুলো সুন্দর করে কিউব কিউব করে রাখা ছিল সেগুলোকে দিয়ে দিলাম। তো এভাবে দিলেও কিন্তু মন্দ লাগে না, আদা তো আদাই, তাই না? সেটা থেতো করেই দেন বা ব্লেন্ড করে দেন, আমার কাছে এটাই মনে হয় যদিও বা। তো এই যে আমি মশলাকে সুন্দর করে কষিয়ে ফেলেছি। কষানোর পরে মাথাটাকে দিয়ে দিচ্ছি। মাথাটা দেওয়ার পর আমি একদম নাড়াচাড়া করতে পারতেছিলাম না, বেশ অনেক বড় সাইজের মাথা কিন্তু এখানে কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে না, মানে বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে বাট বোঝা যাচ্ছে না। তো মাথাটাকে আমি অফ ক্যামেরাতে একদম থেতো করে মানে উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি। আর এখানে একটু বেশ কিছু পানিয়ে দিয়ে দিয়েছি যাতে করে মাথাটা সেদ্ধ হয়। বড় মাথা সেদ্ধ হতে তো সময় লাগবেই, স্বাভাবিক। তো এটা এর মতো করে সেদ্ধ হোক। আর আমি ডালটাকে দেখি ডালের কী অবস্থা। তো দেখতেছিলাম ডা ডালও মোটামুটি সেদ্ধ হচ্ছে। তো আমি দুইটাকেই একদম লো হিটে রেখে আমি বাসার সমস্ত কাজ করে ফেলেছি। আর সেটা না আমি একদম ক্যামেরা বন্দি করি না ইচ্ছে করে, কারণ বুঝতেই পারতেছেন মেহমান যদি চলে আসে তাদের সামনে আমি কিন্তু রান্না করতে চাচ্ছিলাম না। ভাবতেছিলাম যে রান্না বান্না সব কিছু করে একদম ক্লিন ক্লিন করে সুন্দর হয়ে থাকবো। তো এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি অফ ক্যামেরাতে ও সবগুলো কাজ করে ফেলতেছিলাম। আর আমার না মাথায় একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আমার কাছে মনে হয় যেদিন কাজ লাগে না বেশি করে কাজ করতে ইচ্ছে করে, শুধু মনটা শুধু কাজ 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 করে। সত্যি এটা আমি বলি না, আমার পরিবারের সবাই বলে। আমি যেদিন কাজ করতে লাগি একদম কাজ করতে শুরু করে দেয়। এর মধ্যে সাহেব চলে এসেছে, সে আবার মেহমানদের জন্য, আমার স্পেশাল মেহমানদের জন্য এখানে দই নিয়ে আসছে। আর সত্যি কথা বলতে আয়াতবাবু দই অনেক বেশি পছন্দ করে, আর আমার মেহমানটা অনেক বেশি পান খায়, তো তার জন্য পানের খিলিয়ে নিয়ে আসছে। সাহেবের এই জিনিসটা আমার অনেক ভালো লাগে, সে যে যেটা পছন্দ করে ঠিক মনে করে নিয়ে আসবে। আমিও ভুলে যাই বা যে কেউ ভুলে যেতেই পারে, কিন্তু সে একদম ভুলবে না। এইটা না আমাকে একদম মুগ্ধ করে সত্যি কথা বলতে। তো এই যে রান্নাবান্না করতেছি, আর বললাম না ঘরটাকে গোছাচ্ছি, এই জন্য মাঝে মাঝে একটু করে নাড়াচাড়া নাড়াচাড়া করতেছি। গ্যাসের চুলায় রান্না করলে কিন্তু এই সুবিধাটা আছে, যে যাই বলুক না কেন, খড়ির চুলায় রান্না করলে কিন্তু ওখানে একটু বসে থাকতে হয়, জালটা ঠেলতে হয়, তো এই ঝামেলাটা তো নাই না। এদিক থেকে আমরা একটু গ্রেটফুল, তো এই জন্য শুক্রিয়া কিন্তু আদায় করতেই হবে। আর এখানে এই যে সাহেবি পটলগুলো দেখাইছিলাম সেগুলোকে সুন্দর করে ছিলে আমি এগুলোকে একটু ভাজি করে নিচ্ছি, কারণ শুধু ডাল ভাত দিলে তো আর হবে না, তাই না? আর আমার কাছে মনে হয় যে একটা আইটেম করলে কেমন একটা লাগে। তো আমি এখনও পর্যন্ত জানতাম যে হয়তো দুই তিনটা আইটেম করব, এর ফাঁকে কিন্তু মেহমান চলে এসেছে। আর মেহমান এত কিছু নিয়ে আসছে, তবে মেহমান কিন্তু সব কিছু আনে নাই, আমার শাশুড়ি মা পাঠিয়েছে। আমি শুধু শাশুড়ি মাকে বলেছিলাম যে আম্মু আমার বাসায় না ডিম শেষ হয়ে গেছে, কারণ সে জানে আমার একদম লো প্রেশার। আমাকে কিন্তু সে বলে, মানে আমার শাশুড়ি মা, শ্বশুর, সাহেব সবাই বলে যে আমার যেহেতু লো প্রেশার, একটু করে বেশি বেশি করে ডিম খেতে। তো আমি আবার একটু কৃপণ টাইপের, অনেক বেশি খাই না, তো যখন ইচ্ছে হয় তখন খাই, যখন খাই না তখন একবার দুই তিনটা খেয়ে ফেলবো এরকমটা আর কি। তো এগুলো কিন্তু মেহমান নিয়ে আসছে। মেহমান কিন্তু কে, মেহমান হচ্ছে আমার ফুপ্পি, ফুপ্পি শাশুড়ি আর ফুপা আসছিলো, যদিও বা তারা আসতে চায় না, আমরা জোর করে নিয়ে আসছি বলতে গেলে। সাহেব আগের দিন ফোন করে বলেছিল তারা দাদির বাসায় বেড়াতে আসছে, গ্রামের বাসায়। তো এটা কিন্তু আমার শাশুড়ি পাঠিয়ে দিয়েছে পুঁই শাকটা আমাদের গাছের, আর এত সুন্দর ডবডবে দেখলেই মনে হচ্ছে যে এখনই রান্না করে খেয়ে ফেলি। তো যাই হোক, মেহমান আসছে ওখানে, তো সাহেব ফোন করে বলে দিয়েছিল আন্টিকে যাওয়ার সময় আমাদের বাসা হয়ে যেতে, তাই আন্টি আসছে আর কি। এত কিছু আনার কিন্তু প্রয়োজন ছিল না। আর শাশুড়ি মাকে বলেছিলাম যে সাহেব বাদাম খাবে, একটু বাদাম কিনে পাঠিয়ে দিন। তো শাশুড়ি মা এখানে দুই কেজি বাদাম দিয়েছে। আর ডিম কতগুলো দিয়েছে জানেন? সত্যি শুনলে সবাই অবাক হবে, ডিম এখানে বারো হালি ডিম পাঠাইছে আমার শাশুড়ি মা, বারো হালি ডিম, কল্পনা করা যায়? আসলে আমি না জানি না এনাদের মাথায় কোনো মানে আমার শাশুড় শ্বশুরের মাথায় কোনো সমস্যা আছে কি না। তো ওগুলোকে আমি সুন্দর করে এখানে একটু দেখলাম, দেখে রেখে আসছে। আর আমার রান্নাটা কিন্তু মেহমান আসার আগে আমি শেষ করতে পারি না। যাই হোক, ওনাদেরকে বসতে দিয়েছি, নাস্তা মাহিবাবু নাস্তা দিয়েছে, সেটা আর ভিডিও করি নাই, কারণ মেয়েও চলে আসছে এর ফাঁকে। তো মাহিবাবু নাস্তা দিয়ে দিয়েছে ওনাদেরকে। আর এখানে আমি আমার রান্নাটাও শেষ করে ফেলছি আলহামদুলিল্লাহ। আমি এখানে একটু মশলা দিয়ে দিলাম। আমি কিন্তু ডাল ঘাঁটি, আলু ঘাঁটি এইগুলোতে একটু মশলা দেই, যেমন জিরা, ধনিয়া আর পাঁচফোড়ন সুন্দর করে ব্লেন্ড করে দিয়ে দিই ভাজার পরে। তো এই যে রান্না বান্না শেষ করে পরিষ্কার হয়েছে, সবাই গোসল টোসল করে ফ্রেশ হয়ে এই যে আমি এই রান্নাগুলো করেছিলাম। তো রান্নাতে কী কী আছে দেখেন, গরুর মাংস আমি ওই যে রান্না করে রেখে দিয়েছিলাম বক্সে করে গরুর মাংস, আমি কিন্তু এরকমটাই করি। তো গরুর মাংস রান্না করে রাখলে এটা কিন্তু সুবিধা, চট করে কেউ চলে আসলে তখন আর বিরক্ত লাগে না, বের করে গরম করে গরম করলেই খাওয়া হয়ে যায়। তো এই যে আমি এখানে করে ফেলেছি যে চিংড়ি মাছ দিয়ে ভাজি, মাছের ভুনাটা করছিলাম সেটাকে আমি একটু উঠায় রাখছি। ওই যে এখানে ঘাটি, এখানে সালাদ, সালাদটাকে মাখাই নাই কারণ ভাত খেতে আমাদের একটু সময় লাগবে, মাখালে কিন্তু পানি ছেড়ে দেবে। এখানে গরুর মাংস আর আমার ফ্রিজে ছিল সিম ভাজি, তো সিম আলু ভাজি এটা করে নামিয়ে নিয়েছি। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে প্লিজ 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 ফলো দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।